হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। আমারও গলার আওয়াজ বসে গেছে। আজকে ভিজে ভিজে তোমাদের জন্য জেজুর থেকে ভিডিও করে এসেছিলাম আর ঘুমিয়ে গেছিলাম। এই সাড়ে সাতটা বাজছে, তো উঠে এলাম মধুসূদনপুর। মধুসূদনপুর কালী পুজো আছে, দেখতে থাকো ডেকোরেশন কেমন করেছে। এটা হচ্ছে মায়ের মন্দির। আজকে এখানে কার কার সেট আপ আছে সবই তোমাদেরকে দেখাবো, দেখে নাও। এখন ডেকোরেশন হচ্ছে। এটা এসে মায়ের মন্দির, রাত্রে এখানেই পুজো হবে। এখন কার কি বক্স আছে না আছে সবই তোমাদেরকে দেখাবো। বক্স বাজছে কি না সব জানি না, যদি বাজতে বাজে সেই দেখাবো। আর রাত্রেবেলা তো অবশ্যই আছি, তোমাদেরকে কম্পিটিশন ভিডিও দেখাবো, দেখে নাও। মানে কার কি বক্স আছে না আছে সবই তোমাদেরকে দেখাবো। আর চ্যানেল অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তোমাদেরকে প্রত্যেক দিনের ভিডিও আমি তোমাদেরকে দেবো, যেখানেই পুজো হবে সেখানেই আমি আছি, চাপ নেই, সব জায়গার ভিডিওই তোমাদেরকে দেখাবো আশা করছি। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর বুঝতেই পারছো গলাটা আমার বসে গেছে, জলে এই কদিন খুব ভিজা হয়ে গেল, আজকে ভিজে ভিজে এসছি তাও। ঠিক আছে, চলো দেখতে থাকো বাকি বক্স আছে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে ক্লাবের মানে বারোয়ারির বক্স, কার মাইক জানি না, তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে নে, রাত্রে হয়তো বাজবে। মাইতি মাইক দেখে নাও, এখন বাজে নে, এটা দিয়েই স্টার্ট করলাম তোমাদেরকে। দেখো মাইতি মাইক এখন বাজে নে, রাত্রে তোমাদেরকে বাজানোর ভিডিও অবশ্যই দেবো। দেখে নাও মাইতি মাইক। ঠিক আছে, চলো নেক্সট সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো হাই বন্ধুরা, এখানে মান্ডি সাউন্ড আছে। মান্ডি সাউন্ড এখন বাজেনে, সব ফুল ফুল লাগাচ্ছে, দেখতে থাকো। তোমাদেরকে রাত্রে বাজানোর ভিডিও দেখাবো। মান্ডি সাউন্ড আছে, এখন এই ফুল ফুল সব রেডি করছে। মান্ডি সাউন্ড দেখে নাও, সব রোড শো বেরোবে, ওই কালীতলায় নিয়ে যাবে, সেই জন্য সব ডেকোরেশন রেডি করছে। দুটো সার্ফ লাগিয়েছে আবার। মধুসূদনপুর কালীমাতা ক্লাবের ছেলেদের, দেখে নাও এটা নিচে মান্ডি সাউন্ড। ঠিক আছে, বাজানোর ভিডিও আসবে রাত্রিবেলা। এখন এখানেই এই ভিডিওটা এখানে করলাম, পরের কি নেক্সট সেটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। ঠিক আছে, এখন বাজাবে না বলছে, সে রেডি হলে তারপরে বাজাবে। ঠিক আছে, চলো ওইদিকে আর কোনো মাইক আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে বাজছে সাউন্ড কিং, এখানে সাউন্ড কিং আছে, দেখো সাউন্ড কিং কেমন বাজছে। এখানে সাউন্ড কিং আছে।
আমি ছিলাম বাবা, বাবা আগে ছিলাম দেখে নিও, এখন এসেছি মাইকে।
তো বন্ধুরা এখানে ভোলে বাবা আছে, দেখো ভোলে বাবা কেমন বাজছে রে। ভোলে বাবা সাউন্ড রয়ের মোড়।
Audio mix, audio mix, Sushant recording, Sushant recording, Alipur, Alipur.
তো হাই বন্ধুরা, এখানে আছে শিবা সাউন্ডের ষোলো, দেখে নাও এটা শিবা সাউন্ডের ষোলো। এখন বাজেনি, কারেন্ট চলে গেছে সেই জন্য বাজেনি। তোমাদেরকে বন্ধ মাইকেরই ভিডিওটা দেখাচ্ছি, রাত্রে বাজানোর ভিডিও দেবো, এখন বন্ধ আছে। এটা হচ্ছে শিবা সাউন্ডের ষোলো, দেখে নাও। আর সামনেই আছে তোমার গুপ্তিপাড়া স্টার সাউন্ডের তিরিশ, সেটাও দেখাবো। এই কারেন্ট এসছে, দেখি বাজায় নাকি। শিবা সাউন্ডের ষোলো দেখে নাও। রাত্রে তোমাদেরকে বাজানোর ভিডিও অবশ্যই দেবো, এখন না ভিডিও দিতে পারলে বাজানোর, ঠিক আছে। বাজাচ্ছে বাজাচ্ছে, ঠিক আছে, দেখে নাও একটু। সামনে আছে কংসারিপুরের স্টার সাউন্ড, তোমাদেরকে স্টার সাউন্ডের ভিডিও দেখাচ্ছি। দেখো সামনে আছে কংসারিপুরের স্টার সাউন্ড, তন্ময়দা বাজাচ্ছে, দেখে নাও।
পালিয়ে যাস না, আমি এসে গেছি। মাইক বাজাতে পারবি না, বন্ধ করে দিবি।
রাত্রে ফুল কম্পিটিশন ভিডিও দেখাবো। এখন এখানে ভিডিওটা শেষ করছি, রাত্রে তোমাদের কম্পিটিশন ভিডিও দেখাবো।